দিলেন ধরে মানুষের দাবি ট্রেন নেই রাস্তাঘাট অসম্পূর্ণ কি বলবেন দাদা দেখে এটাই মনে হলো নিশ্চিতভাবে রাস্তার টাকা উঠে গেছে রাস্তা তৈরি হয়নি কিন্তু রাস্তা বিল উঠে গেছে যে দুর্নীতি এখানে এই পঞ্চায়েতে আছে কল্পনার বাইরে নিশ্চিতভাবে এর তদন্ত হওয়া দরকার কেন যেভাবে এই রাস্তাটা অবস্থা খারাপ আছে মানুষের চাহিদা আছে আমি আজকে তো করতে পারবো না কিন্তু নিশ্চিতভাবে যখন সাংসদ নেক্সটবার মানে এইবার যখন সাংসদ হচ্ছি তখন ফার্স্ট কাজ যদি হবে তো এই কাজটাই হবে কিছু নেই এখানে আমি তো বললাম যে এই গ্রামে প্রথম যে এমপি ফান্ডের কাজ এখানেই হবে ভগবান শ্রীরাম এসছেন পাঁচশো বছরের তপস্যা মানুষের মোদিজি অনেক অনেক মোদিজিকে ধন্যবাদ ভারতবর্ষে মানুষ নেই পৃথিবীর মানুষ দিচ্ছেন তিনি ভগবান শ্রীরামকে নিজের জায়গাতে পৌঁছে নিয়ে এসছেন আর ভগবান রামের সবার আশীর্বাদ থাকুক উনি অশান্তি বাঁধানো মূল কাণ্ডারি উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে আশান্তি করান এই আশান্তি করাতে আগামী দিন মানুষ ওনাকে ক্ষমা করবে না হাবড়া মানুষ এবার ক্ষমা করছে না রিসারা মানুষও না ক্ষমা করবে না ডাল খোলার মানুষও ক্ষমা করবে না না হিন্দু না মুসলমান কেউ না ক্ষমা করবে না আপনারা আসলে আসলে কি দেখুন ওখানকার গ্রামের মানুষ চাষি ভাইদের এটাই ডিমান্ড আছে কি ওখানে টাটা আসুক নিশ্চিতভাবে এটা নিয়ে আমাদের লড়াই থাকবে কি যাতে টাটাকে আমরা নিয়ে আসি টাটা বড় প্রজেক্ট করু যাতে ওখানকার চাষি ভাইদের পরিবারের ছেলে মেয়েরা চাকরি পায়